প্রিয় ছাত্রছাত্রীরা, যারা একাদশ শ্রেণীতে ভূগোল নিয়েছো তারা অবশ্যই ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা জানো এবছর উচ্চ মাধ্যমিকে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, অর্থাৎ যারা Class 11-এ ভর্তি হয়েছে তাদের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে। চারটে সেমিস্টারে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। প্রথম সেমিস্টারের পরীক্ষার জন্য ইতিমধ্যে বিভিন্ন বই বেরিয়ে গেছে, কিন্তু তোমরা জানো নতুন সিলেবাস হওয়াতে তোমাদের অনেক কনফিউশন হতে পারে, কারণ এবার নতুন সিলেবাসে গ্র্যাজুয়েশন অর্থাৎ বিএ লেভেলের অনেক টপিক অ্যাড হয়েছে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে 1 মার্কের 35টি MCQ বা মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। ওই 35টি কোশ্চেন পড়ার জন্য তোমাদের প্রথম সেমিস্টারে সম্পূর্ণ বই পড়তে হবে। কিন্তু আমার মনে হয় তোমাদের যে সিলেবাসটা দিয়েছে প্রথম সেমিস্টারের জন্য সেটা বেশি, 35 মার্কের জন্য তোমাদের প্রচুর প্রচুর পড়তে হবে। এবার আসি আসল কথায়, যে এই নতুন সিলেবাসের উপর ভিত্তি করে বাজারে বিভিন্ন বই এসছে, সেই বইগুলির মধ্যে কোনটি তোমাদের জন্য ভালো এবং কোনটি তোমাদের জন্য বেস্ট হবে তা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। আমি বেশ কয়েকটি বই ঘেঁটে নেড়ে চেড়ে দেখেছি এবং পড়ে দেখেছি, তোমার জন্য যেটি ভালো হবে সেটি আজকে সাজেস্ট করছি। আর একটা কথা মনে রাখো, তোমাদের সামনে এই বইয়ের নাম তুলে দেওয়ার জন্য বা তোমাদের জন্য বেস্ট বই কোনটা হবে তার জন্য আমি কোনো কারো কাছ থেকে কমিশন বা কোনো সুবিধা পাইনি। আমি তোমাদের একমাত্র তোমাদের সুবিধার জন্য বা তোমাদের যাতে নাম্বার বেশি পাওয়া যায় তার জন্যই আমি বইয়ের নামটা তুলে ধরছি। তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে আলোচনা করো যাতে তাদের উপকারে হয় এবং তারাও বাজারের বেস্ট বইটি পায়। দেখো, বাজারে কোনো বই খারাপ না, কিন্তু তার মধ্যে কিছু ভালো মন্দ আছে, 19-20 আছে। আমি তোমাদের সামনে খুব ভালো বইটাই তুলে ধরছি, তাহলে ভিডিওটি দেখতে থাকো। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টারের জন্য তোমাদের জন্য বেস্ট বই হবে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন কোম্পানির একাদশ আধুনিক ভূগোল প্রথম সেমিস্টার সমরেন্দ্রনাথ মোদক। এই বইটি তোমরা কিনতে পারো। পূর্ণ সিলেবাসের একাদশ দ্বাদশ শ্রেণী ও নবম দশম শ্রেণীর এই সমরেন্দ্রনাথ মোদকের বইটিও খুব ভালো ছিল এবং এবারও ভালো করেছে। বইটি কেন তোমাদের খুব ভালো হবে তা বলে দিচ্ছি। তবে প্রথমে বলে রাখি, বইটি সব দিক থেকে আমার খুব ভালো লেগেছে, কিন্তু একটা ডিমেরিট আছে। প্রত্যেক বইয়ের কিছু ডিমেরিট আছে এবং সেটি ডিমেরিট থেকে কি করে তোমরা রিকভার করবে এবং ওই অসুবিধাটা কি করে তোমরা মেনটেন করবে বা প্রবলেমটা সলভ করতে পারবে তারও আমি প্রসেস বলে দিচ্ছি। তাহলে প্রথমে বলি যে বইটি কেন তোমাদের জন্য ভালো। দেখো, বইটিতে সিলেবাস ভিত্তিক সমস্ত কিছু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, বেশিও না এবং কমও না। নতুন সিলেবাসের জন্য তোমাদের যতটুকু পড়া দরকার তা দেওয়া হয়েছে। এই হচ্ছে তোমাদের নতুন সিলেবাস। সিলেবাসটা ভালো করে দেখে নিতে পারো এবং সিলেবাস অনুযায়ী সমস্ত বিষয় ভালো করে ব্যাখ্যা করে আছে। আরেকটা জিনিস, যে এখানে যেগুলো শর্ট কোশ্চেনের জন্য খুব গুরুত্বপূর্ণ তা বইয়ে লাল কালিতে হাইলাইট করা আছে। লাল কালির লেখাগুলো তোমরা খুব ভালো করে একটু মন দিয়ে যদি পড়তে পারো তাহলে দেখবে এখান থেকে সব শর্ট কোশ্চেন চলে আসছে পরীক্ষায়। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এক নজরেতে খুব সুন্দরভাবে শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট বিষয়গুলো উল্লেখ করা আছে।
এক নজর এটা দেখে নিলেই কিন্তু অনেকটা শর্ট কোশ্চেন তোমাদের কমন চলে আসবে। তারপরে এক নজরে কমপ্লিট হওয়ার পরে অনুশীলনীতে তোমাদের MCQ ভিত্তিক প্রশ্ন এবং উত্তর করে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রচুর পরিমাণে MCQ ভিত্তিক প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে, যা তোমাদের নতুন সিলেবাসে অর্থাৎ প্রথম সেমিস্টারের পরীক্ষায় 35-এ 35 পেতে সাহায্য করবে। নতুন সিলেবাসে তোমাদের শর্ট কোশ্চেন ভিত্তিক বা MCQ ভিত্তিক হয়, তোমাদেরকে খুঁটিয়ে সাবজেক্ট পড়তে হবে বা বিষয়টি খুঁটিয়ে পড়তে হবে এবং বিষয়টি একবার খুঁটিয়ে পড়ার পর প্রত্যেকটি MCQ practice করবে, তাহলে তোমাদের দেখবে পরীক্ষাতে সব MCQ common আসবে। প্রচুর পরিমাণে MCQ দেওয়া হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, এই MCQগুলো পড়লেই সব পেয়ে যাবে। বুঝতে পারলে কেন তোমাদের জন্য এই বইটি সাজেস্ট করছি? দেখো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো সব লাল কালি দিয়ে হাইলাইট করা আছে। এই লাল কালি দিয়ে হাইলাইট করা তোমাদের বুঝতে সুবিধা হবে যে একটা পেজ খুলে অর্থাৎ একটা বই খুলে আমি কোন কোশ্চেনটা শর্ট কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ বা MCQর জন্য গুরুত্বপূর্ণ সহজে বুঝতে পারবে। এবার বলি ডিমেরিট কি। ডিমেরিটটা হচ্ছে production wise distribution of important cash crop of two global leading country. Portion থেকে তোমাদের বলা হয়েছে যে দুটি লিডিং কান্ট্রি অর্থাৎ সবথেকে ভালো যে প্রোডাকশান হয়, সবথেকে বেশি প্রোডাকশানযুক্ত দুটি দেশের উৎপাদন বলা হয়েছে কফি, আখ ও তুলোর, এক্সেপ্ট ইন্ডিয়া অর্থাৎ ভারত ছাড়া। কিন্তু সমস্যা হচ্ছে কফি ও আখে নয়, সমস্যা হচ্ছে কটন অর্থাৎ তুলো বা কার্পাস উৎপাদনের ক্ষেত্রে। কারণ তুলো বা কার্পাস উৎপাদনে বিশ্বের সবথেকে বেশি উৎপাদনকারী দেশ হচ্ছে ভারতের পরে দুটো দেশ, চীন ও যুক্তরাষ্ট্র। অর্থাৎ তোমাদের পড়া উচিত চীন ও যুক্তরাষ্ট্র, কারণ ভারত পড়ার দরকার নাই, সিলেবাসেই বলে দিয়েছে। তাহলে চীন ও যুক্তরাষ্ট্র পড়া উচিত। কিন্তু এই বইয়ে তোমাদের চীন ও যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদক অঞ্চলের বিবরণ দেওয়া হয়নি, দেওয়া হয়েছে মিশর ও পাকিস্তানের, যেটি তোমাদের পড়তে হবে না। তাহলে কি করে পাবে তুমি চীন ও যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদক অঞ্চলের বিবরণ? তোমাদের যাতে অসুবিধা না হয়, কারণ এই বইটি তোমাদের জন্য বেস্ট হবে, তার জন্যই বলছি তোমাদের এই বইটি কিনো এবং তোমাদের যাতে অসুবিধা না হয় তাহলে এই দুটি দেশের PDF আমি তোমাদের দিয়ে দিব। চীন ও যুক্তরাষ্ট্রের তুলা উৎপাদক অঞ্চলের যে বিবরণ তার PDF আমি ডেসক্রিপশান লিঙ্কে গিয়ে দিয়ে দিব, সেখানে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না, সবাই দেখতে পারো, সেখান থেকে তোমরা পড়ে নেবে। তাহলে তোমাদের সমস্যার সমাধান হয়ে গেল। এই বইটি কিনে নিতে পারো, যা তোমাদের MCQ 35-এ 35 পেতে সাহায্য করবে। এছাড়া আরও একটা বই তোমাদের জন্য সাজেস্ট করছি, সেখানে MCQ সহ বিভিন্ন শর্ট কোশ্চেন দেওয়া হয়েছে, যেমন শুদ্ধ অশুদ্ধ, ডান দিক বাম দিক, শূন্যস্থান পূরণ, সেগুলো পড়লেও তোমাদের কাজে লাগবে যদি পড়তে পারো। না পড়তে পারলে কোনো ব্যাপার নাই, এই বইটি পড়বে। আর যদি পড়তে পারো বা তুমি কোনো চান্স নিতে চাও না, তাহলে এই বইটি দেখতে পারো, বায়ো মার্টিন 11 60 60 ভূগোল।
All variety of MCQ and model question paper এখানে দেওয়া আছে। 4000 প্লাস কোশ্চেন দেওয়া আছে এবং এআই জেনারেট ফ্রি একটা অ্যাপ দেওয়া আছে, সেই স্ক্যান করে অ্যাপটা ডাউনলোড করতে পারবে এবং এখান থেকে তোমাদের সুবিধা হবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও এবং ভালো করে পড়াশোনা করো। তোমাদের নতুন সিলেবাসে পড়াশোনা করে যাতে ভালো নাম্বার পাও, তার জন্য তোমাদের আমার পক্ষ থেকে থাকলো শুভকামনা। Best of luck.